ভাতির তো এই পাতও দিয়েছে এখানে নাকি? তা বুঝা কি ধৈর্য দিতে হবে?
লাগাবো।
বলছি বুঝা কি ধৈর্য দিতে হবে?
হ্যাঁ, না পারবো ওই।
ওইটা
বলছি এই যে এই যে কুমড়ো এই পাশটা রাখতে হবে,
এই এই পাশ এ কুমড়ো তো আগের থেকে মেলা বড় হয়ে গেছে আল্লাহর রহমত।
লতানে শুরু করে ফেললে
হ্যাঁ এই না না লতা সুন্দর হয়েছে।
এনে এসব বোঝা ছিল।
আর মূলো গাছ তো ভালোই হয়েছে নাকি?
হুম হুম
হ্যাঁ এই না মূলো পালং শাক, আচ্ছা সাদা মূলো, আচ্ছা পালং শাক বারোটা মতো। আর পেঁয়াজ হচ্ছে লাগাইলে কটুকু
ওই
ভালোই তো হয়েছে পেঁয়াজ বলো।
হ্যাঁ, আর খুসান দিতে হবে, খোলে খুসান দিতে পারলি কাল
তাহলে এক কুমড়ো গাছের গোড়াটা নিলেও
কালকে খুসাই দেওয়া
এখানে একটু নিলে
না, আর এখন আর নেব না, বাড়ি চলে যাবো না। এইসব
তাহলে একটু আছে ভিডিও হইবে না সুন্দর, যে আমার দাদা আছে কুমড়ো গাছের গোড়া নিড়াই দিচ্ছে।
এসব
মাঝে মাঝে স্প্রে করে দেওয়া রিডোমিল, আল্লাহর হাতে সুন্দর হয়ে যাবে।
হুম রয়েছে না ওষুধ, কালকে দেখি, আজকে ঈশ্বর আজকে পোকাই সব খেয়ে ফেলে।
হ্যাঁ আর ওই ছবিক্রন দেওয়া বুঝলে, ছবিক্রন দিলে কাজ হয় ভালো। সব আছে ভিটামিন জাতীয় ওষুধ না তরকারি না, বাংলাদেশের সিনজেন্টা কোম্পানির।
ইন্দাল তাই তো। হ্যাঁ।